হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যেই সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতেই কিন্তু বাংলা আবাস যোজনার ঘরের লিস্টটি কিন্তু শো হয়ে গেছে। তো আমি এর আগে ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে আপনাদের জেলার ঘরের লিস্টটি দেখবেন এবং আপনাদের নাম আছে কি না বা বাতিল করা হয়েছে কি না সেটি কীভাবে দেখবেন। আপনাদেরকে কিন্তু এর আগের ভিডিওটিতে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আমি দ্বিতীয়বার বানাচ্ছি, তার কারণ অবশ্যই আছে। ভিউয়ার্স, একটি ভাই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল যে পূর্ব বর্ধমান থেকে কিভাবে আমি বাংলা ঘরের লিস্টটি দেখব। তা আপনাদেরকে আমি সেই বাংলা বাড়ির লিস্টটি আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে দেখবেন পূর্ব বর্ধমানের। তো আমি প্রথমে তার কমেন্টটি আমি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সে কী কমেন্ট করেছিল। পূর্ব বর্ধমানের বাদশা শেখ এই কমেন্টটি করেছিল, পূর্ব বর্ধমান কিভাবে দেখব, অর্থাৎ সে জানতে চেয়েছিল যে পূর্ব বর্ধমানের কিভাবে বাংলা আবাস যোজনার লিস্টটি দেখব। তো আমি এখানে কমেন্ট করেছিলাম পূর্ব বর্ধমানের অফিসিয়াল ওয়েবসাইটে যান। তো সে আবার কমেন্ট করেছিল, একটু বলুন প্লিজ কিভাবে দেখব পূর্ব বর্ধমানের ঘরের লিস্টটা। বাদশা শেখ, যদি আপনি ভিডিওতে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো সবার আগে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি, আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন এবং পূর্ব বর্ধমান বলে সার্চ দিয়ে দেবেন। পূর্ব বর্ধমান বলে সার্চ দেওয়ার পর আপনার একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর ভিউয়ার্স, এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন যে পূর্ব বর্ধমান মেন ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনাদের সামনে এখানে শো হয়ে গেছে। এছাড়া কিন্তু আমি ভিডিওটি ডিসক্রিপশানেও এই পূর্ব বর্ধমানের মেন ওয়েবসাইটের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি ওয়েবসাইটে আসতে পারবেন। তো এই লেখাটার উপর আপনারা ক্লিক করে নেবেন। লেখাটার উপর ক্লিক করার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমানের মেন ওয়েবসাইট সেটি আপনাদের সামনে শো হয়ে গেছে। তো আপনারা বাংলা আবাস যোজনা ঘরের লিস্টটি কীভাবে দেখবেন পূর্ব বর্ধমানের, তো আপনারা একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পর ভিউয়ার্স আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডের নিচে কিন্তু এখানে পাঁচটি অপশান শো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি বলে দিচ্ছি সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের তেইশটি জেলাতে কিন্তু বাংলা আবাস যোজনা ঘরের লিস্ট কিন্তু প্রকাশিত করে দিয়েছে। এখানে কেন শো হচ্ছে না আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু কোথাও লেখা নাই যে বাংলা আবাস যোজনা ঘরের লিস্ট। হ্যাঁ, তো আপনাদেরকে আমি বলছি কেন শো হচ্ছে না। শো না হওয়ার কারণ দেখুন ভিউয়ার্স, আমি যেহেতু আপনাকে আমি একটি মোবাইল থেকে দেখাচ্ছি তার জন্য হয়তো শো হচ্ছে না। তো বাদশা শেখ, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি কম্পিউটার দোকান অথবা আপনাদের নিয়ারে যে ব্লক আছে সেখান থেকে কিন্তু খুব সহজেই বাংলা আবাস যোজনা ঘরের লিস্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা তো সবাই জানেন যে বাংলা আবাস যোজনা ঘরের লিস্ট ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার দিয়ে দিয়েছে। তো পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু প্রথম কিস্তির টাকা যাদের নাম এলিজিবল আছে তাদের প্রথম কিস্তির টাকা কিন্তু পনেরোই ডিসেম্বর ষাট হাজার টাকা ঢুকবে এবং তার পরবর্তী কিস্তির টাকা তাদের বাড়ি চলাকালীন, অর্থাৎ সেই কাজটি ষাট হাজার টাকার কাজ হয়ে যাওয়ার পর তাদের কিন্তু আবারও ষাট হাজার টাকা দেওয়া হবে। তো অবশ্যই আপনাদের নাম আছে কি না যাচাই করে নেবেন। এছাড়া এই ধরনের যদি নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।